একটা সময় ছিল, একদম গ্রামের শেষে একটা ছোট্ট পাহাড়ের গায়ে এক অদ্ভুত সুন্দর বাগান ছিল। লোকেরা একে পরিবাগান বলতো, কারণ কেউ যদি ভোরবেলা সেখানে যেত, দেখতে পেত ফুলগুলো যেন হাসছে আর পাখিরা গান গাইছে। এই বাগানেই থাকত এক ছোট্ট দুষ্টু পরী লিলি। লিলি ছিল বনের সবচেয়ে কৌতূহলী পরী। সে সব সময় নতুন কিছু খুঁজে বেড়াত। তার গোল গোল চোখ, সোনালি চুল আর হাসি খুশি মুখে সব সময় একটা ঝিলমিল হাসি থাকত। একদিন সকালে লিলি ফুলের ঘ্রাণ নিতে নিতে হঠাৎ একটা চকচকে পাতা দেখতে পেল। পাতাটা অন্য সব পাতার মতো নয়, সেটি ঝলমল করছিল রংধনুর আলোয়। লিলি পাতা তুলে নিতেই পুফ করে ধোয়ার মেঘ থেকে বেরিয়ে এলো এক ছোট্ট জাদুকর। জাদুকরটা দাড়িওয়ালা, কিন্তু তার দাড়ি রঙিন ধোয়ার মতো। সে ছোট্ট টুপি পরেছিল, যেখানে তারকা আর চাঁদের চিহ্ন ছিল। সে হেসে বলল, আমি অনেক বছর ধরে ওই পাতার মধ্যে বন্দী ছিলাম। তুমি আমাকে মুক্তি দিয়েছ, তাই আমি তোমাকে তিনটে ইচ্ছা পূরণের সুযোগ দেব। লিলির চোখ চকচক করে উঠল। সে বলল, সত্যি? তাহলে আমি প্রথম ইচ্ছা চাই। প্রথম ইচ্ছা, আমি চাই এই বাগানের সব ফুল নাচতে শুরু করুক। মুহূর্তেই পুরো বাগান নড়ে উঠল। ফুলগুলো পাপড়ি মেলে নাচতে লাগল, পাখিরা তালে তালে গান গাইতে লাগল, বাতাসও যেন হাসছিল। দ্বিতীয় ইচ্ছা, লিলি হেসে বলল, আমি চাই এই বাগানের সব ফল চকলেট হয়ে যাক। সাথে সাথে গাছে চকলেট আপেল, চকলেট কলা আর চকলেট আম ঝুলে গেল। খরগোশটা নাফিয়ে এসে চকলেট কামড়াতে শুরু করল। লিলি হেসে গড়াগড়ি খাচ্ছিল, কিন্তু তখনই বিপদ। চকলেট গলে যেতে শুরু করল আর পাখিরা চকলেট পাখা নিয়ে উড়তে গিয়ে পিছলে পড়ছে। তখন লিলি ভয়ে পেয়ে জাদুকরের দিকে তাকাল। জাদুকর হেসে বলল, সব জাদু মজার হয়, কিন্তু ভারসাম্য দরকার। তৃতীয় ইচ্ছা, লিলি বলল, আমার শেষ ইচ্ছা, সব কিছু আগের মতো হোক, কিন্তু সবাই খুশি থাকুক। তার কথা শেষ হতেই পুরো বাগান শান্ত হয়ে গেল। ফুলগুলো থেমে গেল, কিন্তু তাদের মুখে হাসি। পাখিরা গাইছে, কিন্তু ধীরে, মিষ্টি সুরে। খরগোশরা বসে চকলেটের টুকরো ভাগাভাগি করছে। লিলি জাদুকরকে ধন্যবাদ জানালো। জাদুকর মিষ্টি হাসি দিয়ে বলল, সবচেয়ে বড় জাদু হল আনন্দ ভাগ করে নেওয়া। তারপর লিলি নিজের বাগানটা দেখল। এখন এটি শুধু জাদুকরই নয়, বরং সুখের বাগান। তারপর থেকে লিলি তার বনে সুখে জীবনযাপন করতে।